আমরা সম্মানিত উপদেষ্টা মহোদয় এবং বর্তমান সরকারকে
উপদেষ্টা মহোদয় এবং বর্তমান সরকারকে
একটা বিষয় উপস্থাপন করতে চাই যে আমাদের প্রশাসন আইনের সাথে, ন্যায়ের সাথে স্বাধীন হবে, মিডিয়া স্বাধীন হবে।
একটা বিষয় উপস্থাপন করতে চাই যে আমাদের সাথে হবে, মিডিয়া স্বাধীন হবে, আগেও করতে পারেনি, এখনো পারে না।
বুক খুলে আগেও নিউজ করতে পারে না, এখনও পারে না, এবং নিউজ যে করতে পারে না সেটার অনুশোচনা এবং এটার প্রকাশও করতে পারে না।
এবং এটা প্রকাশও করতে পারে।
আমরা চাই ওনারাও যাতে ইনসাফ কায়েম করে, কারণ জুলম সর্ব অবস্থায় জুলম, কেউ করলে স্বৈরাচার হবে আর কেউ করলে মব জাস্টিস হবে, এটার কোনো সুযোগ নেই।
তাই ওনারাও যাতে ইনসাফ কায়েম করে, সর্ব অবস্থায় স্বৈরাচার হবে আর কি করলে মব, এটার কোনো সুযোগ নেই।
এখানে এই বৈষম্যের কেউ স্বপ্ন দেখে নাই, লালন করে নাই।
এখানে নাই, লালন করে নাই।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান স্বৈরাচারীর দল মসজিদ হামলা করে, মাজার হামলা করে, যদি তৌহিদ কায়েম করে, এই তৌহিদের নাম কানা ছেলের নাম পদ্মলোচন ছাড়া আর কিছু না।
স্বৈরাচারীর দল হামলা করে, তৌহিদ কায়েম করে, এই তৌহিদের নাম ছাড়া
আমরা যদি দেখি দেশের এই চিত্র দেখে এই মাটি মনে হয় বিলাপ করে কান্না করে বলছে, আওয়াজ দিচ্ছে যে এই দেশে জুলুমের বিরুদ্ধে কখনো আন্দোলন হয়নি, এই দেশে জালিম কে হবে সেটার প্রতিযোগিতা করে, যে তুমি কতটুকু জুলুম করতে পারো, আমি কতটুকু জুলুম করতে পারি।
আমরা দেশের এই চিত্র দেখে এই মাটি করে বলছে, আওয়াজ এই দেশে কখনো আন্দোলন হয়নি, দেশে জালিম কে হবে সেটা প্রতিযোগিতা করে, করতে পারো আমি কতটুকু
আমরা চাই না সেই জুলুমের রাত, সেই জুলুমের অন্ধকার।
চাই না সেই জুলুম,
আমরা চাই দিলের আলো দ্বারা যারা দেশকে আলোকিত করেছেন তারা বারংবার বসুক, বারংবার আসুক, মানুষের দিলকে জয় করুক এবং এই দেশে সুখ শান্তি প্রতিষ্ঠা করুক।
দেশকে আলোকিত করেছেন তারা বারংবার মানুষের সুখ শান্তি প্রতিষ্ঠা করে।
নৈতিক ও মানবিক মূল্যবোধ থেকে এই বিচারে যাদের অবস্থান আজকে মানবিক এবং নৈতিকতার শূন্যের কোটায়, আল্লাহ যেন তাদের হাত থেকে এই দেশকে রক্ষা করে।
নৈতিক মানবিক মূল্যবোধ থেকে এই যাদের অবস্থান আজকে আল্লাহ যেন তাদের হাত থেকে এই দেশকে রক্ষা করে।
সম্মানিত প্রধান অতিথি এবং আমার প্রিয় ভাই নাগরিক কমিটির নাসির ভাই আছেন, আমরা বড় ব্যথিত হয়েছি আসলে যেখানেই মাজার মসজিদে হামলা হয়েছে।
সম্মানিত অতিথি আমার প্রিয় ভাই নাসির ভাই আছেন, আমরা বড় ব্যথিত হয়েছি আসলে মাজার মসজিদে হামলা হয়েছে, আমরা আপনাদের অনেক অনেক ভূমিকায় দেখেছি, কিন্তু প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত দেখিনি।
আমরা আপনাদেরকে অনেক অনেক ভূমিকায় দেখেছি, কিন্তু আপনাদের কোনো প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে দেখিনি যেখানে হামলা হয়েছে। আমরা এই দলকে শ্রদ্ধা জানাই বারংবার।
আমরা এই দলকে শ্রদ্ধা জানাই বারংবার।
আমরা প্রচলিত যেই সাম্যের কথা বলা হচ্ছে, সাম্যের দৃষ্টিতে যেখানে হামলা করা হয়েছে
আমরা সামনের যেখানে হামলা করা হয়েছে
তারা নাগরিক বা জনতার কি অংশ ছিল না?
তার কি অংশ ছিল না?
এটাও যদি আমি বাদ দিই, তারা কি মনুষ্যত্বের কাতারেও পড়ে না?
যদি আমি বাদ দিই, তারা কি মনুষ্যত্বের কাতারেও পড়ে না?
যে আমার আদলে হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছেন, আমার রাজ্যে যদি একটা পশু না খেয়ে থাকে, এই জবাব ওমর ফারুককে দিতে হবে।
এই জবাব ওমর ফারুক।
আমরা জনাবের সমীপে সমীপে ক্ষুদ্র আরজ করি, যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নেবেন।
আমরা ক্ষুদ্র আরজ যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নিয়েছেন, আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নেবে।
সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে।
সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে, তারা নিজ দায়িত্বে
যখন তারা নিজ দায়িত্বে দায়িত্বে নিজ হাতে সব কিছু তুলে নেন, আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন।
হাতে আপনাদের হাতে
যদি তুলতে না পারেন, বৈষম্য এবং স্বৈরাচার এই স্লোগান বাদ দিতে হবে।
যদি না পারেন স্বৈরাচার এই স্লোগান।
আমাদের দেশে সবাই শান্তি চায়,
আমাদের দেশে সবাই শান্তি চায়,
খুব ভালো করেই চাই, খুব ভালো কথা, কিন্তু সমস্যা আমাদের এখানে নয়।
চাই, খুব ভালো কথা।
আমাদের সমস্যা হচ্ছে শান্তি শুধু নিজের জন্য চাই এবং নিজের শান্তিকে জাতির শান্তি মনে করি।
আমাদের সমস্যা হচ্ছে নিজের শান্তিকে জাতির শান্তি মনে হয়।